আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দুশমন সাত দিনে মারা যাবে, দুশমন সাত দিনে খতম হয়ে যাবে। আপনি যদি এই শক্তিশালী সিপলি তাবিজটা যদি আপনি প্রয়োগ করতে পারেন, আপনার জালেম শত্রু যে আপনাকে কষ্ট দিচ্ছে দিনের পর দিন, আপনার মান সম্মান হানি করছে, সে শত্রুকে আপনি সাত দিনের মধ্যে খতম করে দিতে পারবেন, চিরতরে খতম হয়ে যাবে। তবে দুইটা নিয়ম বলবো, একটা যেটা নিয়ম সেটা সাত দিনে খতম হয়ে যাবে, আর আরেকটা এটা আপনার এগারো থেকে একুশ দিনের মধ্যে শেষ হয়ে যাবে। দুটা নিয়মই বলবো, বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণ দেখবেন নিয়মটি জানতে হলে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অনুমতি পাবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে হাজিরা দেবেন যে কোনো বিষয়ে, নাম্বার একটাই যোগাযোগ করবেন, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না, কোনো টুপি ব্যবহার পাল্লায় পড়বেন না। নাম্বার আমার একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপও আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ আপনি ভোজ পাতায় লিখবেন, শনিবারে সকালবেলা দশটার মধ্যে ভোজ পাতায় তাবিজ লিখবেন কালো কালি দিয়ে। শত্রুর নাম, শত্রু বাবার নাম উল্লেখ করে দেবেন, অমুকের ছেলে অমুক খতম হয়ে যাক উল্লেখ করে দেবেন, অথবা বরবাদ হয়ে যাক, এই দুটার মধ্যে একটা লিখে দেবেন। যেটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে সুন্দর করে লোয়ার মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে শ্মশানে গেড়ে দেবেন। শত্রু এগারো থেকে একুশ দিনের মধ্যে খতম হয়ে যাবে। আর আরেকটি নিয়ম হচ্ছে, আপনি যদি শ্মশানের ছাই দিয়ে যদি লিখতে পারেন, নকশাটা আর্ট করতে পারেন, লিখতে পারেন, এবং নাম উদ্দেশ্য একই নিয়ম, শ্মশানের ছাই দিয়ে লিখে তাবিজে ভরে যদি আপনি গাড়াইতে পারেন, সাত দিনের মধ্যে ওই শত্রুটা শেষ হয়ে যাবে, খতম হয়ে যাবে, টিকে থাকতে পারবে না, দুনিয়া ছাড়া হয়ে যাবে। এগুলো খুব পাওয়ারফুল বিদ্যা, বুঝে শুনে প্রয়োগ করবেন, যার তার উপর হুটহাট করে প্রয়োগ করতে যাবেন না, এসে উল্টে আপনি নিজে ফান্দের মধ্যে পড়বেন, আপনি নিজে বিপদগ্রস্তের মধ্যে পড়বেন, আপনার ওপর শেষে চাপ চলে আসবে, যা উল্টে আপনার দিকে আসবে।